আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ক্রেতাগণ, নতুন একটা ভিডিওতে আপনাদের আবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমাদের যে সকল তারগুলা কালেকশনে রয়েছে আপনাদেরকে একে একে তারের কোয়ালিটি, তারের এক কেজিতে কতটুকু ধরবে, এক কেজি তারের দাম কত, সবগুলা এক এক করে বলবো। চলুন আরমান, let's go. আজকে আমাদের যে তারগুলা রয়েছে এই তার হচ্ছে চায়না তার এবং বাংলা কম দামি তারগুলা নিয়ে আমরা আলোচনা করব। একদম কম দামি এগুলা, কিন্তু উপরে যে পিভিসিটা রয়েছে এটা দুই তিন ক্যাটাগরির পিভিসি আছে, আমরা বলবো এক এক করে বিস্তারিত বলতেছি। এটা হচ্ছে সিক্স আর এম, এই তারটা হচ্ছে six R M, six R M তার এটা। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম মিক্সার, এগুলো এক কেজি ধরবে আপনার, এটা ধরবে চল্লিশ ফিট, ডাবলে চল্লিশ ফিট, সিঙ্গেলে আশি ফিট। এই তারের দাম ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে রয়েছে তার চেয়ে আর একটু চিকন হচ্ছে, এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে ফোর আর এম, গেঁজা হচ্ছে ষাটটা সেম। এটা এক কেজি ধরবে পঞ্চান্ন ফিট, ডাবলে পঞ্চান্ন ফিট, সিঙ্গেলে একশো দশ ফিট। এটার দাম হচ্ছে ছয়শো টাকা। তারপরে আছে আমাদের কাছে two point five, two point five, two point five রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে টু পয়েন্ট ফাইভ। এই যে দেখেন, এগুলা এসটি, এই এখন যেগুলো দেখাচ্ছি এগুলা সবই হচ্ছে এসটি ফোর সিক্স এবং এটা হচ্ছে two point five. Two point five এটা এক কেজি ধরবে পঁচাত্তর ফিট, ডাবলে পঁচাত্তর ফিট। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা নন এসটি কিছু তার দেখাচ্ছি আপনাদের, এগুলো সব এসটি, এটা এসটি, এটা হচ্ছে নন এসটি, এটা নন এসটি। এই নন এসটি তারটা দেখাচ্ছি একটু, আর মানে এক মিনিট।
নন এসটি বলতে কি বোঝাচ্ছেন আপনি?
নন এসটি হচ্ছে উপরে যে কাভারটা আছে, যেগুলো এসটি এগুলো হচ্ছে হাই কোয়ালিটির পিভিসি ইউজ করা হয়েছে। এই যে এটা দেখান চকচকে, এগুলোর পিভিসি হচ্ছে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল পিভিসি, রোদ বৃষ্টি ঝড়ে তেমন একটা সমস্যা হবে না। এটা হচ্ছে নন এসটি, এগুলো পিভিসির কোয়ালিটিটা একটু হালকা দুর্বল, তবে ঠিক আছে, টেম্পোরারির জন্য এগুলো ভালো, আর দশ বছরের জন্য ভালো এগুলো। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, non S T, non S T four R M, non S T এটা হচ্ছে ফোর আর এম। এটা এটা দেখেন ফোর আর এম, এগুলার এই যে উপরের কাভারটা একটু মোটা, সেই জন্য এগুলো একটু দাম কম। ওটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে ফোর আর এম। এটার মধ্যে সিক্স আর এম আছে, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে six R M, six R M, যে দেখেন, যে দেখেন সিক্স আর এম। এগুলার এই যে বডিটা, এই যে এগুলার চেয়ে তুলনামূলক একটু মোটা, ওজন একটু কম ধরবে মাল, সেই সেই জন্য এগুলা সস্তা। এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি, কেজি পাঁচশো টাকা। এই গেল আমাদের সার্ভিসের জন্য, যেগুলো service two point five four six, এগুলো হচ্ছে সার্ভিসে ইউজ করার জন্য, এগুলো হচ্ছে মোটা। এখন দেখাবো আমরা চিকন মালগুলা, একদম চিকনে চলে যাবো। লাইট ফ্যান এগুলোর জন্য যে সকল ইয়া রয়েছে ওয়ারিং এর মাল, আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এটা দেখেন একদম চিকন মাল, এটা হচ্ছে সাত বত্রিশ, সাত বত্রিশ, এটা হচ্ছে কেজি পাঁচশো পঞ্চাশ টাকা। এই সাত বত্রিশের মধ্যে সেম একটা মাল আছে, এই যে দেখেন, এই যে এই মালটা দেখেন, এটা হচ্ছে নন এসটি, এটা নন এসটি, এটার দাম পড়বে আপনার কেজি তিনশো টাকা, অনলি তিনশো, কেজি অনলি তিনশো টাকা। এটা হচ্ছে কম দামি, এটা হচ্ছে বেশ দামি, সেম মাল। এখন দেখাচ্ছি আমি এই যে এটা, এটা দেখেন, এটা হচ্ছে four R M, four R M, এটা কেজি ছয়শো টাকা। আর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এগুলো হচ্ছে সবই কম দামি মাল, তবে এগুলো আপনার দশ বারো বছর পনেরো বছর এরকম যাবে। টেম্পোরারি লাইট ফ্যান, হ্যাঁ টিনের ঘরে, হ্যাঁ টিনের ঘরে, তারপর বাইরে লাইট দেওয়ার জন্য টেম্পোরারি দোকানের দোকান পাটে আপনার ধরেন কোনো সাইড লাইনের জন্য, দোকান পাটে ওয়ারিং এর জন্য এইসব মালামাল আপনারা একদম নির্দ্বিধায় ইউজ করতে পারেন। আট দশ বছর পনেরো বছর এরকম যাবে। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা। এবার আমরা দেখাচ্ছি একটা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে সাত আড়াইশ, সাত আড়াইশ, সাত আড়াইশ কেজি চারশো পঞ্চাশ টাকা, সাত আড়াইশ কেজি চারশো পঞ্চাশ টাকা। এই সেম এর মধ্যে আছে সাত ছাব্বিশ, এই সেম এর মধ্যে সাত ছাব্বিশ, সাত ছাব্বিশ, এটা হচ্ছে কেজি পাঁচশো টাকা, সাত ছাব্বিশ, এটা হচ্ছে কেজি পাঁচশো টাকা। এগুলো আমি বলি, এটা আপনার, এটা ধরবে আপনার এক কেজিতে, এই যে সাত বত্রিশটা ধরবে এক কেজিতে আপনার ষাট গজ, সাত ছাব্বিশ, সাত ছাব্বিশটা ধরবে এক কেজিতে, এ সরি সাত আড়াইশটা ধরবে এক কেজিতে প্রায় পঁয়তাল্লিশ গজ, আর সাত ছাব্বিশটা ধরবে এক কেজিতে চল্লিশ গজ। এগুলো হচ্ছে সেম ক্যাটাগরির মাল, তবে বিভিন্ন কালার। আরমান তুমি ভাইয়া কালার গুলো একটু দেখাও, আমাদের ক্রেতাদের কালার গুলো একটু দেখাও। এখানে বিভিন্ন রকম কালার আছে, উপরের কালার গুলো দেখাও, উপরের কালার গুলো দেখাও। এগুলা প্রায় আপনার এসটি এবং নন এসটি দামের ক্ষেত্রে প্রায় সেম, এগুলাতে আমরা বেশ কম দাম রাখি না। কালারের ডিফারেন্ট, কালারের ডিফারেন্ট, আপনার পছন্দের কালারটা আমাদের কাছ থেকে কালেকশন করবেন ইনশাল্লাহ, ক্রয় করবেন। আমরা দামের ক্ষেত্রে ইনশাল্লাহ চেষ্টা করবো সব সময় আপনাদেরকে সন্তুষ্ট রাখার জন্য। এই যে দেখেন তামার কি সুন্দর কোয়ালিটি এবং পিভিসির কোয়ালিটি এবং কালারের শাইনিং কত সুন্দর, খুব দারুণ। এই যে বিভিন্ন সাইজের আছে, এই যে এগুলো হচ্ছে কম দামি, এটা হচ্ছে সাত সাত ছাব্বিশের মধ্যে কম দামি, সাত সাত ছাব্বিশের মধ্যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সাত আড়াইশের মধ্যে চারশো টাকা, প্লাস বেশি তার। এই যে দেখেন, এই যে কালার হচ্ছে এগুলা, উপরের কালার আছে বিভিন্ন, এই এই সেম এর মধ্যে বিভিন্ন কালারের মালামাল আছে ইনশাল্লাহ। আমাদের সাথে আপনারা যে কালার প্রয়োজন হবে, যে মালটা প্রয়োজন হবে, যে সাইজের মাল প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কন্টাক্ট, আমার কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবে। যে কোনো প্রয়োজনে, যে কোনো তারের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। কম দামে, বেশ দামি, ইন্ডাস্ট্রিয়াল হাউস ওয়ারিং সকল প্রকার মালামাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে। দেশ এবং দেশের বাইরে থেকে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমি চেষ্টা করবো সবসময় কম রেটে ভালো জিনিসটা দেওয়ার জন্য। পাইকাররা আলাদা একটা ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন। ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে মালামাল ক্রয় করতে পারেন। আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।